বউ, স্ত্রী আর সহধর্মিণী। বউ কাকে বলে? বলবো না, ভয় নেই। না বললে অনেকে রাগ হয়ে যাবে, দরকার নেই। বলবো, কারণ ঝগড়া বাঁধলেই মায়েদের প্রথম একটাই কথা, মুখ সামলে কথা বলবে। আমি তোমার বাড়ি যেচে আসিনি, তুমি আমাকে বিয়ে করে এনেছো। কি বলো না বলনি, সত্যি বলবে? এইটাই তো মিথ্যে কথা। সবাই বলে পুরুষ নাকি নারীকে বিয়ে করে। আরে একদম ফালতু কথা। পুরুষ কোনোদিন নারীকে বিয়ে করেনি, নারী পুরুষকে বিয়ে। আমি উল্টে দিয়েছি, এই প্রমাণ করে দেবো তো। পুরুষ বিয়ে করতে যায়, এও এমন বোকা, গিলে করা ধুতি পাঞ্জাবি পরলি, পায়ে নাগড়া জুতো লাগালি, পায়ে একটা এই মাথায় একটা কি বলো টপর নিলি, শালা ঝ্যাঁটকাটিটা খুলে ফেলে দে। কোনো কোনো কাণ্ড জ্ঞান নেই, শালা মাথায় ঝ্যাঁটা নিয়ে বিয়ে করতে। তার মানে কি ওটা সিম্বল। আস্তে যেদিন থেকে বিয়ে করলি একটা তুলে রাখ মাল। হ্যাঁ, তবে এই দিন পুরুষের ছাতি থাকে ছাপ্পান্ন। কেন? যখনই গাড়ি থেকে নামে মেয়েদের তো হুলাহুলি পড়ে যায়, ওরে বর এসে গেছে রে, বরের তখন ভাব কি ভাব। আস্তে আস্তে এই বর গিয়ে দাঁড়ায় কোথায়? ছাদনা তলায়। তোমরা কি বলো? ছাদনা তলাতে। ছাদনা তলায় গিয়ে সত্যি বলবে একদম গো বেচারার মতো দাঁড়িয়ে থাকে। এইবার মেয়েটা লোকের কোলে করে আসবে, পিঁড়ের ওপর বসে মুখে একটা পান পাতা চাপা দিয়ে এসে কবার ঘরে সাতবার বনবন করে ঘুরবে। তারে ঘুরলো কেটা? মেয়েটা। পান পাতা খুলে প্রথম দেখলো কেটা? মেয়েটা। মালা বদনের সময় আগে মালা দিল কেটা? মেয়েটা। হাত বাঁধার সময় কার হাত আগে দিল? মেয়েটা। খই পোড়ানোর সময় কে আগে আগে যায়? মেয়েটা। বিয়ে করলো কেটা? আস প্রমাণ। আমার প্রশ্ন কিন্তু ওটা নয়, বিয়ে যে করুক। আচ্ছা, সাতবার ঘোরার কি দরকার? তিনবার ঘুরলে হতো নি? হালকা মেয়ে হলে তবু ঠিক আছে, যেগুলো ভারী ভারী মেয়ে যারা ঘোরায় তারা বুঝতে পারে। কি আসতে কি দরকার, তিনবার ঘুরালে হবে না? এক্ষুনি মায়েরা বলবে সাত পাকে বাঁধা।
কি বাঁধা জানো? সাতটা পাক কেন দেওয়া হয় জানো? জানো নি? তাহলে চাপার মা মন দিয়ে শুনে নাও, সাতটা পাক কিসের জন্য সেদিন দিয়েছিলে। এইবার স্বামীর সঙ্গে ফাইট করবে। ইয়ার কি পেয়েছো তোমরা? হ্যাঁ, পুরুষরা ভাবে শালা বিয়ে করেছি মানে চব্বিশ ঘন্টাই আমার বউ। না, মাত্র তিন ঘন্টা তোমার বউ, বাকি তোমার বউ নয়। কেন? ভালো করে শুনে নিন, একদম স্বাস্থ্যসম্মত বলছি। সাতটা পাক কেন দেওয়া হয়েছিল সেদিন? কথা বলছে গো, আমার দিকে। সাতটা পাক সেদিন কেন দেওয়া হয়েছিল? গুনে নাও সাতটা পাক কি কি। চব্বিশ ঘন্টায় কটা কাল? আটটা কাল। একটা নারীর নিজের জন্য স্বাধীন, বাকি সাতটা কাল স্বামীর কাছে সাত রকম ভাবে পরিচারিকা হবে, সারাক্ষণ শুধু বউ নয়। তাহলে সোহাগে ভগিনী রমণে রমণী,
সোহাগে ভগিনী রমণে রমণী,
সোহাগে ভগিনী রমণে রমণী,
সোহাগে ভগিনী রমণে রমণী,
ধ্যানে জ্ঞানে এরা মাতৃজননী,
ধ্যানে জ্ঞানে মাতৃ জননী,
অন্নপূর্ণা গৃহ লক্ষ্মী,
অন্নপূর্ণা গৃহ লক্ষ্মী,
দাসী বা দিবা কিঙ্করি,
দাসী বাদী বা কিঙ্করি,
তাই তো সাতটা পাগ মারি।
তাই তো সাতটা পাক মারি।
বুঝেছ? সোহাগে ভগিনী বোন, রমণে রমণী, ধ্যানে জননী। যখন ভাত খেতে দেবে অন্নপূর্ণা, যখন সন্ধ্যাবেলায় তুলসী তলায় পু, তখন গৃহলক্ষ্মী, যখন রাত্রিবেলা পায়ে তেল দেবে তখন দাসী। তবে কলিযুগ উল্টে গেছে মাসি, এটা আর নেই। আছে? সত্যিটাই তো বলছি। বাদী, বাদী মানে বিপক্ষ। বাদীটা সাধারণত হয় না মেয়েরা, মেয়েদের ধৈর্য প্রচুর, যখন দেখে আর কিছু করার নেই তখন এবার ছবল তোলে, তখন ফোনা তোলে। তার আগে সহ্য ধৈর্য মেয়েদের অনেক বেশি। বাদী কখন হয়? হঠাৎ করে যদি কোনো মেয়েকে বাদী দেখতে চান, মানে স্বামীর বিপক্ষে দেখতে চান, তাহলে আপনাকে একটা পদ অবলম্বন করতে হবে। কি বৌদি? কি দাদাকে দেখলাম চম্পার মায়ের সঙ্গে তেঁতুল তলায় অন্ধকারে গুজগুজ করছে। এইটা বলে দিয়ে আপনি বাড়ি যাবেন, ও মোটামুটি পাঁচ মিনিটের মধ্যে ওর পরিবর্তন ঘটবে। পাঁচ মিনিট। কেন? নারী হচ্ছে প্রতিহিংসাময়ী। এটা কোথা থেকে এসছে? গোলক বৃন্দাবন থেকে, রাধারানীর কাছ থেকে, যেখান সেখান থেকে না। হুম, ঘরে খালি একবার, আজকে ঘরে খালি একবার ঢুকুক, তারপর দেখ কি করে।
কি যা হবে হবে, কেটে ফেলবো আজকে। কি সব মেনে নেওয়া যাবে, এটা মানা যাবে না। মানা যাবে? ঘরে খালি আজ ঢুকতে দেন, নাহলে আমি এক বাপের মেয়ে নয়। এটা কোথা থেকে এসছে? গোলক বৃন্দাবন থেকে, রাধারানীর কাছ থেকে। কেন? রাধারানী ফুলের মালা গাচ্ছে, ভালো করে শোনো। এখন রাধা গাচ্ছে ফুলের মালা, কেন? শ্যামের গলায় পরাবে, যে যার বাসনা থাকে তো। ভালো চাঁপা ফুল তুলে এনে সুন্দর করে বেশ, রাধারানী তো সুতো ব্যবহার করতেন না, আর ওই ছুঁচো ব্যবহার করতেন না, কি দিয়ে গাঁথতেন? অনুরাগ দিয়ে। অনুরাগের গাঁথা মালা যাবি মালা বধূর গলে, ফুলের সঙ্গে ফুল লাগিয়ে মালা তৈরি করতেন। মাঝখানে দিত মাধবীলতা আর একটা করে চাঁপা ফুল, মাধবীলতার পিছনটা চাঁপা ফুলের মধ্যে ঢুকিয়ে সুন্দর করে মালা তৈরি করত। কেমন মালা গাচ্ছে? এক সখী এসে বললে, রাধে কিরে, কার তরে গাঁথ মালা? ওরাই কুসুমের হার, তোমার সেই কৃষ্ণ করছে আজি বিরজা বিহার।
বীর বিহার।
ওরাই বসে বসে করিস কি, বিরজার কুঞ্জ মাঝে শ্যামকে দেখেছি।
তুই বসে বসে করিস কি, বীররাজ কুঞ্জ মাঝে শ্যামেরে দেখেছি।
ওই বিরজার কুঞ্জ মাঝে এসে গেছে। রাধারানী ক্রোধে অগ্নি প্রজ্বলিত, তুই আমার গোবিন্দকে কোথায় দেখলি? বিরজার কুঞ্জে। ব্যাস, ক্রোধে কাঁপে ধ্বনি ঝলকে,
কোদে কাপে ধ্বনি ঝলকে মুখানি,
ক্রোধে কাঁপে ধ্বনি ঝলকে
কোদে কাপে ধ্বনি ঝলকে মুখানি।
উদয় পূর্ণিমা শশী,
পূর্ণিমা শশী।
বিরজা বলিয়ে চলিল ধাইয়ে,
বিরজা বলিয়ে চলিল দাইয়ে,
সম্মুখে দাঁড়ালো আসি।
সম্মুখে দাঁড়ালো আসি।
বিরজার কুঞ্জে হরি লইয়া যতন করি,
বিরজার কুঞ্জে হরি লইয়া যতন করি।
আহা কিবা মরি মরি, এবার মরতেই হবে, রাস্তার কিছু নেই। ক্রোধে অগ্নি প্রজ্বলিত ধ্বনি কি করলো? রাধারানী বললে, সুন্দর লীলা হচ্ছে, সুন্দর লীলা হচ্ছে, এইবার তোমাদের লীলার অবসান।
কি দিল? মনে জ্বলছিল আগুন, কুঞ্জে দিল আগুন। এবার ভাবুন, ভেতরে বিরজার কৃষ্ণ দাউ দাউ করে কুঞ্জ জ্বলছে, দুজনেই পুড়ে মরে যাক। কি তাই বলবে তো তোমরা? দুজনেই পুড়ে মরে যাক। কিন্তু অত সোজা নয়। পূর্ণমাসী যোগমায়া ভাবি অনুমানে আসিল কৃষ্ণের পাশে বাছা, বলো সুবদনে। ও মা, মা কি আগুন ধরিয়ে দিয়েছে, তুমি একটা ব্যবস্থা করে দাও। যোগমায়া বলে কি করতে হবে? বলে বিরজাকে নদী করে দাও, আমাকে সর্পরূপ দিয়ে দাও, আমি নদীর বক্ষ দিয়ে বেয়ে পালিয়ে যাব। ব্যাস। রাধারানী দেখে কুঞ্জ পুড়ে ছাই, কোথাও কিছু নাই, মাঝখানে নদী এক বয়ে চলে যায়,
মাঝখানে নদী এক বয়ে চলে যায়,
সর্পরূপ ধরি কৃষ্ণ বাইছে তথায়,
সর্বরূপ ধরি কৃষ্ণ বাইছে তথা,
মাঝখানে নদী এক বয়ে চলে যায়।
মাঝখানে নদী এক বয়ে চলে যায়।
রাধারানী বললেন, মা যোগমায়া, তুমি বধূকে সর্পরূপ দিলে, বিরজাকে নদী করলে, আমাকে ময়ূর রূপে সাজিয়ে দাও। রাধারানী ময়ূর হয়ে গিয়ে চঞ্চুপুটে করে সর্পকে তুলে নিলেন। এই যে রুধির স্খলিত হলো, রুধির মানে রক্ত, তা থেকেই সৃষ্টি হলো হিন্দু সধবা মায়েদের কপালের সিঁদুর। বুঝে নেওয়া গেল? যার জন্যে সিঁদুর পড়ার সময় কি বলতে হয়? জয় জয় শ্রী রাধে। কোন আঙুলে পড়ো? এটাই এটাই পড়লে ধন সম্পত্তি বৃদ্ধি হবে, আর এটা সৌভাগ্যবতী। সব থেকে ভালো এইটাই পড়বে, ডিভোর্স হয়ে যাবে। প্রেম সে বলো চৈতন্য মহাপ্রভু কি তাহলে বুঝে নেওয়া গেল সাতটা পাক কেন দেওয়া হয়।
জয়।
কি গো? না আর বলবো, আরো বলবো। যে তত্ত্বটা বললাম এটা বাইরের তত্ত্ব, এবার ভেতর তত্ত্ব বলবো। সাতটা পাক কেন? নারীর চরিত্র অতিশে কঠিন, কে বুঝিবে বলো তাই, বুঝিতেই অবধি নারী লেগ বিধি, সাত দিনে গড়িল যায়।
তাই সাত দিনে গড়িল যা,
ও মায়েরা মন দিয়ে শুনে নাও, একটা পুরুষ সৃষ্টি করতে বিধাতার সময় লেগেছিল একদিন এক রাত। একটা নারী সৃষ্টি করতে বিধাতার সময় লেগেছিল সাত দিন সাত রাত। বাবা মুখস্থ করে ফেলেছে আমার ভিডিও দেখে দেখে, এটা আমি বার করেছি বাজারে।
ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, তাহলে সাতের তত্ত্বে নারী সৃষ্টি। সাতের তত্ত্ব মানে বোঝেন তো? এক চন্দ্র দুই পক্ষ, সাথে কি ছিল? এই তাড়াতাড়ি বলো, সাতটা সমুদ্র কি কি? হ্যাঁ সে তো বুঝেছি, সাতটা সমুদ্র কি কি বলো? কি হলো? আর হবে না। এই ফার্স্ট বেঞ্চি বলতে পারবে সাতটা সমুদ্র কি কি? লবণ, ইক্ষু, সুরা, সুরপি, দধি, দুগ্ধ, জল। বুঝে নেওয়া গেল? কিন্তু এখন কোন সমুদ্রের জল অন্য টেস্ট পাবেন না, সব নোনা হয়ে গেছে। এই নোনা হওয়ার পিছনেও একটা তত্ত্ব আছে, সেটা পার্বতীর অভিশাপ, দুর্গার অভিশাপ ছিল। যাই হোক, ওদিকে আর যাব না। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, তাহলে বুঝে নিলেন, সাত সমুদ্রে থেকে সাত কলসি জল আনা হলো, একটা নারীর ভেতর দেওয়া হলো, তবে নারী সৃষ্টি হলো। বুঝে নিয়েছো? তাহলে সাতের তত্ত্বে নারী সৃষ্টি, তাই তো সাত পাক দিতে হয়, তাই তো বিয়ের কালে নারীর কক্ষে ভর্তি কলসি দেওয়া হয়।
মূর্তি কলসি দেবা
কি জবার মা দিয়েছিল? হ্যাঁ, ও দিতেই হবে। এবার ভাইয়েরা বুঝে নাও ভালো করে, তাহলে ককলসি আছে ভেতরে, ভালো করে বুঝে নাও, নারী যখনই কোনো কেসে হেরে যাবে, ওরা সঙ্গে সঙ্গে জল ঢালতে আরম্ভ করে দেবে। আমি বুঝতে পেরেছি তুমি কেন এমন করলে। হ্যাঁ, নারী যখনই কোনো কেসে হেরে যাবে, দেখবে ওরা কাঁদতে শুরু করবে। সব সময় নারী কেঁদেই জিতে। সাত কলসি আছে, তুমি কি ভাবছো তোমাকে ভাসি ছেড়ে দেবে? ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, তাহলে নারী তিধাগতি, বউ, স্ত্রী, সহধর্মিনী। বলার আর সময় নেই, আজকে শুনবো সহধর্মিনীর কথা। সুজাতা স্ত্রীতা অতি গুণ বতী রে,
সুজাতা ত্রিতা অতি গুণবতী রে,
ত্রিভুবনে নাহি পাবে তাহার মতো সতী রে।
ত্রিভুবনে নাহি পাবে তার মতো সতী রে।
ও মায়েরা, বাড়িতে কি আছে বলেছি? নারায়ণ শিলা। স্নান করলেই যদি ব্রাহ্মণ তাকে জেনে নিন, নারায়ণ শিলাকে স্নান করাতে হবে আসতে। আর নারায়ণ শিলাকে স্নান করালে তার তলায় একটা তুলসী আর ওপরে একটা তুলসী দিতে হয়। নারায়ণ শিলা যাদের বাড়ি আছে জিজ্ঞেস করে নেবেন, একটা উপুড় করে তুলসী আর একটা চিত করে তুলসী, এই ভেতরে নারায়ণ থাকবে। একদম তুলসী পাতা তুলে এনে চন্দন বেটে ফুল তুলে সুজাতা দেবী বসে আছে, কহরমুনি স্নান করে এসে নারায়ণকে স্নান করিয়েছে। এইবার তলায় তুলসী দিচ্ছে, কি বলে? তলায় তুলসীটা কি বলে দিতে হয়? আচ্ছা আচ্ছা, ব্রাহ্মণকে জিজ্ঞেস করলে বলতে পারবে। এর জন্যে তাকে পড়তে হবে হিন্দু ধর্ম সর্বস্ব, গ্রন্থটা পড়লে পেয়ে যাবে। নালে পুরোহিত দর্পণ, পুরোহিত দর্পণে থাকবেই। নিচে নিচে তুলসীটা চিত করে দিতে হয়, যাতে শীতটা না নারায়ণের গায়ে লাগে। কি বলে দেবে? গোবিন্দং গোকুলানন্দং গোপালং গোপীবল্লভং
গোপালঙ্গপি বল্লভ
গোবর্ধন ধারাবিরম তং বন্দে গোমতি প্রিয়ম।
তং বন্দে গোমতি প্রিয়
ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ।
বাসুদেবায় নমঃ।
এবার ওপরে তুলসীটা দিচ্ছে, শ্রীকান্তং কমলাকান্তং কামেশ্বর কোকসুভোবিয়ম
কামেশ্বর গপশুভপ্রিয়
গোবর্ধন ধারাবিরম তং বন্দে গোমতি প্রিয়ম।
তং বন্দে গোমতি প্রিয়
ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ।
বাসুদেবায় নমঃ।
ধূপং বাসুদেবায় নমঃ, দীপং বাসুদেবায় নমঃ, আকরণ নৈবেদ্যং বাসুদেবায় নমঃ, আজমনীয়দকং বাসুদেবায় নমঃ, পুনরাজমনীয়দকং বাসুদেবায়। সুজাতা বলো, প্রণাম করে নাও। ও মায়েরা কিছু মনে করোনি, পুরুষ যদি প্রণাম করে, এই তো তোমাদের এখানে পঞ্চানন্দ মন্দির, পুরুষ যদি প্রণাম করে ওর এক সেকেন্ড থেকে দু সেকেন্ড লাগবে, কিন্তু একটা নারী যদি প্রণাম করে পাঁচ মিনিট লাগবে। কেন? নারীদের হচ্ছে চাওয়া পাওয়া আছে, কিছু মনে করবেন না, এরা ভগবানের কাছে গেলেই চাইবে। আমি দেখেছি তো, ফুলটা খালি নেওয়ার অপেক্ষা, হ্যাঁ ফুলটা খালি নেওয়ার অপেক্ষা। আয়ুর্দেহি যশ দেহি ভাগ্যাং ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনাং দেহি সর্বান কামাক্ষ দেহি মে ভগবতী ভয়াচ্ছেদে কাত্যায়নী চ কামদে শঙ্করী কৌশিকিতং হি নারায়ণী নমস্তুতে। প্রচণ্ডে পুত্রদে নেত্রং সুপ্রীতে সুরনায়িকে জয়োদ্যৎকরে দেবী জয়ং দেবী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণী জয় সর্বগতে দেবী কালরাত্রি নমস্তুতে। শুম্ভো নিশুম্ভ নিনাশে তঙ্গতি পরমেশ্বরী। ও মাগো, মাগো কিছু মনে করোনি মা, যে কটা বললাম শুনেছো কি কি চাইলো? আয়ুর দেহি মানে আয়ু দাও যেন তাড়াতাড়ি না মরে যায়। যশ দেহি, সংসারে যাই করি সবাই যেন নাম করে, যশ দাও। কি তাই চাইছে না? ভাগ্যং ভগবতী দেহি, আমার ভাগ্যটা ফিরিয়ে দাও মা। মেয়ের বিয়ে দিয়ে দাও, ছেলের চাকরি করে দাও, স্বামীর দোকানে চারটি খদ্দের ঢুককে দাও, আর ভগবান তুমি দুটো নকলদানা খাও। এই জন্যে হিন্দু ধর্মের মায়েদের দেখলেই আমি প্রণাম করি। কেন? আজকে এরা ছিল বলে নকলদানা ফ্যাক্টরির মালিকগুলো বেঁচে আছে। হ্যাঁ সত্যি বলছি, নিজেরা গান্ডে পিণ্ডে গিলবে আর ভগবানের বেলা দুটো করে নকলদানা। ভাবুন, কদিন আগে কলকাতা একটা বাড়িতে গান ছিল, তার বাড়িতে গান করেছি, তাকেই গালাগালি দিয়ে এসেছি, গুছিয়ে গাল পেড়ে এসছি, মুখে যা এসছে তাই। শালা ছতলার উপরে আমাকে বলে চলো ঠাকুর দেখে আসবে, ছতলার উপরে গিয়ে দেখি এইরকম বড় বড় রূপোর থালা গ্লাস বাটি, মাঝখানে দুটো করে নকল দানা। কিরম রাগটা ধরেছে আমার। আর তার বাড়িতেই বলেছে, নিজে থাকবে পাথর বসানো মজা করা এসি লাগানো ঘরে, আর ভগবানকে রাখবে চিলে কোটার ছাদে, শালা বজ্রাঘাত পড়লে ঠাকুরের মাথায় পড়ুক। এই ভালোবাসা দিয়ে ধন বিড়ে মন কেড়ে নিতে আজ যে রাজা কাল সে ফকির, বিধি হাসে অনুক্ষণ।
কতক্ষণ?
ভগবান দিয়ে দেখে কিভাবে ইউটিলাইজ করছে, দিয়ে দেখে কি করে দেখি, তারপরে তো ঘুড়ি যত দূরে যাক লাটাই তো আমার হাতে, খেচাক করে গুটি দেবো। রাস্তা কিছু নেই, বিধি কার কপালে কি লিখেছে যায়। কে কথা বলছে বলো তো? এই আমি যাবো ওখানটায়। দোষ তো এদিকে দিলে হবে না, বাচ্চাদের দোষ দিলে হয়, এদেরকে দোষ দিলে হবে না তো। এগুলো পেটে থাকাকালীন তো শুধু সিরিয়াল দেখা হয়েছে।
দোষ দিলে হবে? এই তো একটা বাচ্চা বসে আছে, দেখ কোনো চুকু আছে কি? হরিনাম শুনেছে, নাহলে গীতা ভাগবত শুনেছে, ওই জন্য ওইরকম জন্মেছে। এ গ্যারেন্টি, এদিক ওদিক হবে না। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, সন্তান গর্ভে থাকাকালীন আপনি যেটা করবেন তার এফেক্টটা পড়বে না। এখন ওদেরকে দোষ দিয়ে কি হবে? আরো তো বাচ্চা কত বসে আছে দেখ, যেগুলো পেটে থাকাকালীন মায়েরা গীতা ভাগবত রামায়ণ মহাভারত হরিনাম শুনেছে, সে বাচ্চাগুলো দেখো চুপ করে বসে। ও বললে হবে না, পরিষ্কার কথা। কোথা থেকে বলছি? উপনিষদ থেকে।